আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, JMS study সেন্টারের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, আমরা যারা সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স ৬৩তম ব্যাচের ফাইনাল পরীক্ষায় ফেল করেছি এবং যারা ৬৩তম ব্যাচের ফাইনাল পরীক্ষা দেয়নি অর্থাৎ অনুপস্থিত ছিলাম, এখন আমাদের করণীয় কি? আমরা পরবর্তী ব্যাচের সাথে অর্থাৎ ৬৪তম ব্যাচের সাথে ফাইনাল পরীক্ষায় পুনরায় অংশগ্রহণ করতে পারবো কি না? যদি ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারি, অর্থাৎ ৬৪তম ব্যাচের সাথে যদি ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারি, তাহলে আমাদেরকে কি করতে হবে, অর্থাৎ প্রক্রিয়াটা কি, কোন প্রক্রিয়ায় আমাদেরকে এগোতে হবে? আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়া হবে আজকের এই ভিডিও ডিটেইলের মাধ্যমে। অর্থাৎ যারা ফাইনাল পরীক্ষায় অনুপস্থিত ছিলেন, অর্থাৎ কোনো কারণবশত পরীক্ষা দিতে পারেননি, এবং যারা অকৃতকার্য হয়েছেন অর্থাৎ ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করে ফেল করেছেন, আপনাদের এখন করণীয় কি, অর্থাৎ কি করতে হবে সে সম্পর্কে আজকের এই ভিডিওটি। যারা সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স ৬৩তম ব্যাচে অনুপস্থিত ছিলেন, অর্থাৎ কোনো কারণে পরীক্ষা দিতে পারেননি, এবং যারা অকৃতকার্য অর্থাৎ ফাইনাল পরীক্ষায় ফেল করেছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অযথা টেনশন করবেন না। আপনারা চাইলে ৬৪তম ব্যাচের সাথে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। ৬৪তম ব্যাচের ক্লাস যখন শেষের দিকে থাকবে, তখন বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে ওয়েবসাইটে অনুপস্থিত এবং অকৃতকার্য পরীক্ষার্থীদের জন্য অনলাইন আবেদনের অপশন চালু করা হবে এবং তখন অনলাইনে আবেদন করে আবার ৬৪তম ব্যাচের সাথে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স ৬৩তম ব্যাচে যারা ফেল করেছেন, আপনারা নির্দিষ্ট পরিমাণে চার্জ দিয়ে অর্থাৎ ২৫৬৫ টাকা পরিশোধ করে ৬৪তম ব্যাচের সাথে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ আপনারা যারা ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং ফাইনাল পরীক্ষায় ফেল করেছেন, তারা ২৫৬৫ টাকা জরিমানা দিয়ে আবার ৬৪তম ব্যাচের সাথে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। শুধুমাত্র ৬৩তম ব্যাচ না, ৬৩তম ব্যাচের পূর্বের যে ব্যাচগুলো রয়েছে সেই ব্যাচগুলোতে যারা ফেল করেছেন তারাও চাইলে এই ২৫৬৫ টাকা পরিশোধ করে আবার ৬৪তম ব্যাচের সাথে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আপনারা যতবার ফেল করবেন ততবারই জরিমানা দিয়ে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর যে বিষয়টি রয়েছে তা হচ্ছে c grade pharmacist course 63তম ব্যাচে যারা অনুপস্থিত ছিলেন, আপনারা নির্দিষ্ট পরিমাণ চার্জ দিয়ে, অর্থাৎ 1025 টাকা চার্জ দিয়ে 64তম ব্যাচের সাথে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা আমাদের কাছ থেকে সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স 63তম ব্যাচের ফাইনাল সাজেশন বইটি নিয়েছিল, তাদের মধ্যে কিন্তু কেউ ফেল করেনি। ইনশাল্লাহ আপনারা এখন থেকেই আমাদের এই ফাইনাল সাজেশন বইটি নিয়ে ভালোভাবে প্রিপারেশন নিন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, অন্তত আপনারা ফেল করবেন না। তাছাড়া যারা আমাদের কাছ থেকে আমাদের ফাইনাল সাজেশন বইটি নেবেন, আপনাদেরকে পরীক্ষার এক সপ্তাহ পূর্বে অনলি 300 প্রশ্নের একটা শিট দিব, যাতে করে আপনাদের বেস্ট প্রিপারেশন হয় এবং আপনারা পরীক্ষায় সহজেই পাশ করতে পারেন। কাজেই অযথা সময় নষ্ট না করে আমাদের এই ফাইনাল সাজেশন বইটি নিয়ে, আমাদের এই নতুন সংস্করণের ফাইনাল সাজেশন বইটি নিয়ে এখন থেকেই পড়াশোনা শুরু করুন। ইনশাল্লাহ আপনারা ফাইনাল পরীক্ষায় ভালো করবেন, অন্তত ফেল করবেন না। আমাদের এই ফাইনাল সাজেশন বইটিতে 60টি মডেল টেস্ট পাবেন এবং প্রতিটি সেশনের এমসিকিউ সুন্দরভাবে গোছানো আছে। তাছাড়া ব্রিফ কোশ্চেন রয়েছে। তাছাড়া বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ ফাইনাল পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল, সেই প্রশ্নগুলোর সঠিক সমাধান এই ফাইনাল সাজেশন বইটির মধ্যে দেওয়া আছে। কাজেই অযথা সময় নষ্ট না করে এখন থেকেই আমাদের এই ফাইনাল সাজেশন বইটির মাধ্যমে প্রিপারেশন নিন। ইনশাল্লাহ আপনারা ফেল করবেন না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স 64তম ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি কবে আসবে। আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে, সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স 64তম ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তির বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথেই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাছাড়া অনেকে জানতে চেয়েছেন সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স 63তম ব্যাচের রেজিস্ট্রেশনের কার্যক্রম কখন শুরু হবে। আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে, সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স 63তম ব্যাচের রেজিস্ট্রেশনের কার্যক্রমের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল এ বিষয়ে নতুন কোনো সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথেই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো অনেক কথা বলে ফেললাম, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।